বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো। We want justice. অপরাধীকে শাস্তি চাই।
কাটিগড়ার কালাইনে নাবালিকাকে বলপূর্বক পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে কালাইন থানা ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। কালাইনের কুরকুরি বাগান এলাকার এক নাবালিকাকে বলপূর্বক তুলে নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে একই এলাকার বাসিন্দা রাজেন রাজোয়ার নামে এক যুবকের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী গত উনিশ ডিসেম্বর ঘটনাটি ঘটে। নাবালিকার পরিবারের তরফে বাইশ ডিসেম্বর কালাইন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও অভিযুক্তকে গ্রেফতার না করায় ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। বুধবার সকালে কালাইন থানা ঘেরাও করে বিক্ষোভ শুরু করেন তারা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ তৎপরতা চালিয়ে অভিযুক্ত যুবককে আটক করে থানায় নিয়ে আসে। বিক্ষোভকারীদের অভিযোগ, নাবালিকাকে পালিয়ে নিয়ে গিয়ে বাল্যবিবাহ সম্পন্ন করা হয়েছে। ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীর বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা। ঘটনাকে কেন্দ্র করে গোটা কালাইন এলাকা জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে।
কাটিগড়া থেকে সমীন্দ্র পালের রিপোর্ট, Ishan Bangla News।
শুক্রবারে আমরা একটা মেয়ে কুরকুরি মালিবস্তির একটা ছেলের লগে তার আন্ডার এইটিন ষোলো বছরের মেয়ে সে ভাগিয়া বিয়া করে লইছে। তো আমরা থানাতে একটা বাইশ তারিখে এফআইআর করছি। এফআইআর করার পরে আমরা থানাতে একটা আশা করি এফআইআর করছিলাম যে ছেলেটার উপযুক্ত শাস্তি দেওয়া হোক। মেয়েটার বয়স হয়েছে তোমার ষোলো থেকে পনেরো বছর হইব, আর ছেলেটার বয়স অনুমানিক চব্বিশ থেকে পঁচিশ বছর। ও ওলা বয়সে আমরা বিয়া করার মানে আমরা একটা এফআইআর দিছিলাম যে ছেলেটারে দরিয়া উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আর গতকালকে আমরা আয়া দেখি আর যে ছেলেটারে যে মেয়েটার ভাইরে, মেয়েটার জামাইবুরে, মেয়েটার মারে ইনো পুলিশে ভুল বুঝাবুঝির ভিতরে আটক করছিল, রাত কাটাইছে। রাত কাটানোর পরে ছেলেটা ইনো গুন্ডামির মতন ঘুরে। আমরা এখন সবাই এটার লাগি ধর্ণা দিয়া যে আমরা ছেলেটা আজকে স্যারের লগে মারছি, স্যারের লগে মাতার পরে ওটাও সিদ্ধান্ত হয়েছে যে আমরা দাবি ওটাও যে চব্বিশ ঘন্টার ভিতরে যে আসামি তারে ওরা থাকি কড়া শাস্তি দেওয়া হোক, যাতে আমরা বাগানে যেগুলা মেয়ে আছে এগুলা পনেরো ষোলো বছরের মেয়েগুলারে এগুলা নির্যাতন করা বন্ধ করুক। আর যদি এলার যদি নির্যাতন করা হয় আমরা আদিবাসী পুরা সব সম্প্রদায় মিলিয়া এটার উপরে প্রটেস্ট করবো। প্রশাসনের কাছে আমরা ওটা পুরা জোরদার ভাবে দাবি রইল যে প্রশাসনে যদি আমরা এটা যদি ভালো দিকে দেখিয়া দেয় আমরা চব্বিশ ঘন্টার ভিতরে যাতে ছেলেটা অ্যারেস্ট হইতে লাগে আর ছেলেটার উপরে যতটা কড়া থেকে কড়া শাস্তি হোক বাল্য বিবাহের, ওই বাল্য বিবাহের যতটা কেস হইতে পারে ওই ছেলের উপরে দেওক। ছেলেটার নাম রাজেন, রাজেন রাজওয়ার। ধন্যা আমরা কালাইন থানা দিছি। কালকে রাত্রে আমরা দুইটা পর্যন্ত এখানে অপেক্ষা করছি। আর মেয়েটার ভাইরে, মেয়েটার ও জামাইবুরে, মেয়েটার মারে আটক করছি এখানে স্যারে ভুল বুঝাবুঝির উপরে। ওটা আমরা এখন মিসআন্ডারস্ট্যান্ডিং ঠিক হয়েছে। আর আমরা এখন সবাই মিলিয়া কালাইন থানা তোটার লাগি ধর্ণা দিয়া যে আমরা উপযুক্ত মানে ন্যায্য বিচারটা আমরা পাইমু।